আরে এই সময় কি আসলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এখানে থাকো, আমি দেখে আসি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি এসো, ভাল লাগে না।
স্যার আপনার পার্সেলটা।
আরে ভাইয়া তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে, কিন্তু তুই এখানে কি করছিস? তোর না কলেজে যাওয়ার কথা?
ইয়ে মানে ভাইয়া।
এই কার সাথে কথা বলতেছো? কে আসছে? ও ডেলিভারি ম্যান। ডার্লিং, তোমাকে তো বলাই হয়নি, তোমার জন্য একটা পার্সেল অর্ডার দিয়েছি, তোমাকে সারপ্রাইজ দিব বলে।
আরে কি দরকার ছিল এসবের?
স্যার আপনার পার্সেলটা।
Thank you. ও আচ্ছা, আপনার পেমেন্টটা আপনি একটু ড্রয়িং রুমে বসেন, আমি এখনই আপনার বিলটা দিয়ে দিচ্ছি। ডার্লিং, ওনাকে একটু ড্রয়িং রুমে বসো, একটু নাস্তা টাস্তা দাও, আমি এখনই বিল দিয়ে দিচ্ছি। ডার্লিং, এই নাও তোমার গিফটটা, আমি ওর টাকাটা দিয়ে দিচ্ছি।
Sir if you don't mind, আমি একটা কথা জানতে পারি? আসলে আমি যতবার আপনার বাসায় এসেছি আমি এই ম্যাডামকে কখনো দেখিনি। আসলে এই ম্যাডাম আপনার কি হয় স্যার, একটু জানতে পারি?
আপনি ওর কথা বলছেন? ও তো আমার গার্লফ্রেন্ড। আজকে শুক্রবার তো অফিস বন্ধের দিন, তাই ওকে নিয়ে আসলাম একটু মজা মাস্তি করার জন্য, কথা বলছেন? তাছাড়া আজকে ওরও কোচিং বন্ধ, তাই ওকে নিয়ে আসলাম, দুজন একটু আনন্দ উল্লাস করবো, মজা মাস্তি করবো। ও আপনার বকশিসটা ধরেন।
জি স্যার।
ও হ্যাঁ, আপনাকে একটা কথা বলার ছিল। আচ্ছা, আপনি বকশিসের টাকা দিয়ে কি করেন একটু বলবেন?
জি স্যার, আসলে এই টিপসের টাকা দিয়ে আমার একটা ছোট বোন আছে, তার ছোটখাটো আবদারগুলো আমি পূরণ করি। কিন্তু স্যার আজকে থেকে হয়তো আমার বোনের আর ছোটখাটো আবদারগুলো আমার পূরণ করতে হবে না। আসলে স্যার এই টিপসের টাকা দিয়ে আমি তার জন্য পায়ের নুপুর, কানের, হাতের সবকিছু কিনে দিই। কিন্তু আমার বোন অনেক বড় হয়ে গেছে, তার ভাইয়ের প্রয়োজন আর নেই। আজকে থেকে হয়তো বা আমার এই টিপসের টাকাটা বেঁচে যাবে, আর আমার বোনের জন্য কিছু কিনতে হবে না।
আপনার কথাটা আমি ঠিক বুঝলাম না, মনে হচ্ছে আপনার বোনকে আপনি খুব ভালোবাসেন, কিন্তু এখন কেন আপনি আপনার বোনের আবদারগুলো পূরণ করবেন না?
আসলে স্যার সত্যি কথা বলতে আমার এই দুনিয়াতে আমার ছোট বোন ছাড়া আপন বলতে আমার আর কেউ নেই। তার চাহিদাগুলো আমি পূরণ করার চেষ্টা করেছি, কিন্তু স্যার আজকে থেকে সত্যি তার আবদারগুলো আর আমার পূরণ করতে হবে না। তাছাড়া স্যার আমি একজন ডেলিভারি ম্যান, আপনি তো দেখতেই পারছেন। আমার এই অল্প কিছু টাকা দিয়ে হয়তোবা আমার বোনের আবদারগুলো আমি মেটাতে পারছিলাম না। তাই আমার বোন অনেক একটা বড় লোকের ছেলেকে ভালোবেসে ফেলেছে, আর সে তার সব আবদারগুলো পূরণ করছে। ডেলিভারি ম্যান বলে কথা স্যার, আমার কি আর সেই সম্মান সেই মর্যাদা আছে? তবে স্যার আজকে থেকে আমার বোন আমার জীবন থেকে উঠে গেছে স্যার, এটাই সত্যি।
আচ্ছা হ্যাঁ, বলেন তো আপনার বোন দেখতে কেমন?
আসলে স্যার আমার বোন দেখতে আপনার ডার্লিং এর মতো। আমার বোন যখন স্কুল ড্রেস খুলে বোরকা পরে ঠিক আপনার ডার্লিং এর মতোই লাগে।
আরে কি বলছেন আপনি? আপনার বোন যখন স্কুল ড্রেস খুলে বোরকা পরে আমার ডার্লিং এর মতো লাগে। <laughs> আর জাস্ট মজা করলাম আর কি। ডার্লিং, আমার কল আসছে, তুমি দরজাটা লাগাই একটু চলে আসো।
ভাইয়া, ভাইয়া তুমি একটাবার আমার কথাটা শোনো। আমি যে ভুলটা করেছি সে ভুলের ক্ষমা হয় না, কিন্তু তুমি আমাকে মাফ করে দাও ভাইয়া।
মানুষ চাইলে ক্ষমা পেতে পারে, কিন্তু তুই আমার সাথে যে কাজটা করেছিস সেটা ক্ষমার অযোগ্য। আচ্ছা তুই একটা কথা বলতো, আমি তোর কিসের অভাব রেখেছিলাম? তুই আমার কাছে যখন যেটা চেয়েছিস আমি তোকে তখন সেটা এনে দিয়েছি। তুই না চাইতে তোর আবদারগুলো আমি পূরণ করেছি, কিন্তু তুই আমার সাথে এরকম একটা কাজ কিভাবে করলি? তুই কি সব ভুলে গেছিস? বাবা মা মরে যাওয়ার পরে আজকের আমি ডেলিভারি ম্যান হয়েছি শুধুমাত্র তোর কারণে। তোকে পড়াশোনা শেখাবো, তোকে একটা ভালো চাকরি করাবো, তোকে একটা ভালো জায়গায় নিয়ে যাবো বলে। এটা কি আমার অপরাধ ছিল? কথা বল, আমি তোর কিসের অভাবে রেখেছিলাম যে তুই আজকের একটা এরকম বয়স্ক একটা মানুষের সাথে তুই প্রেমের সম্পর্কে জড়িয়েছিস? ও তো জাস্ট তোকে ইউজ করছে, তার বউ বাচ্চা আছে। আমি এর আগেও অনেকবার তার কাছে এসেছি, তুই তার সাথে সামান্য কিছু টাকার জন্য, সি সি সি, আমার তোর বোন ভাবতে ঘৃণা লাগছে। তুই এরকম একটা কাজ করার আগে তোর ভাইয়ের কথাটা কি একটা বারও তুই মনে করিসনি? আমার কথাটা কি তোর একটা বারও মনে হয়নি? আমি আমার সর্বস্ব শেষ করে দিয়ে তোর পিছনে পাগলের মতো ছুটে বেড়াচ্ছি শুধুমাত্র তোকে মানুষ করব বলে। কারণ তুই বেইমান হতে পারিস, কিন্তু আমি বেইমান না। বাবা মরে যাওয়ার পরে মা ঠিক তার 1 বছর পরে মারা গেল। মা মরে যাওয়ার আগে কি বলেছিল তোর মনে নেই? মা বলেছিল আমার মা মরা মেয়েটাকে তুই দেখে রাখিস বাবা। আমি সেখান থেকে আমার সর্বস্ব বিলিয়ে দিয়ে তোকে সুখে রাখার জন্য চেষ্টা করছি, আর তুই কি না এরকম একটা জঘন্য, এরকম একটা নিচু কাজ করলি। শোন, তোর সাথে কথা বলতে আমার ঘৃণা হচ্ছে। এখানে তো ভালো আছিস, তার সাথে টাইম স্পেন্ড করছিস, তাকে সুখ দিচ্ছিস, তাকে ভালোবাসা দিচ্ছিস, তুই আমাকে ঠকিয়েছিস। আজকে থেকে তুই আমার বোন না। আমি ভাববো এই পৃথিবীতে আমার আর আপন বলতে কেউ নেই। আমি ভাববো আমি তোকে মানুষ করতে পারিনি। আজকে থেকে তুইও ভেবে নিস তোর কোনো ভাই নেই। ভালো থাকিস তুই।
ভাইয়া, ভাইয়া তুই আমাকে মাফ করে দে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
মাফ করবো তোকে? তুই সেদিনই ক্ষমা পাবি যেদিন তুই বুঝতে পারবি তোর মনের অজান্তে তোর ভাইয়ের জন্য এক ফোঁটা চোখের জল ফেলেছিস, সেদিন তুই ক্ষমা পেয়ে যাবি। তোর ভাই মরে গেছে, ভালো থাকিস তুই।
ভাইয়া, ভাইয়া আমার একটা কথা শোন না ভাইয়া।
গাইস, আমাদের দেশে এরকম ঘটনা অহরহ ঘটছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।